শুভেচ্ছা রইল আন্তর্জাতিক অঙ্গনের সর্বশেষ সংবাদ নিয়ে আমাদের নিয়মিত আয়োজনে। ইসরায়েলের আকাশে আবারও বিপদের ঘণ্টা। ইয়েমেনের হুতি বিদ্রোহীরা এবার এমন এক অস্ত্র ব্যবহার করেছে যা নিয়ে তোলপাড় শুরু হয়েছে বিশ্বজুড়ে। সরাসরি ইসরায়েলের বুকে আঘাত হেনেছে এই হাইপারসনিক মিসাইল। শুধু তাই নয়, কাতারে ইসরায়েলি হামলার পর মধ্যপ্রাচ্যের রাজনীতিতে এক নতুন ঝড় উঠেছে। আরব দেশগুলো কি এবার একজোট হয়ে ইসরায়েলের বিরুদ্ধে সামরিক ব্যবস্থা নেবে? নেতানিয়াহুর জন্য অপেক্ষা করছে আরও বড় বিপদ। কি ঘটতে চলছে আগামীতে তা জানতে হলে শেষ পর্যন্ত দেখুন আজকের বিশেষ প্রতিবেদন। শুভ সন্ধ্যা, ডিজিটাল নিউজ টিভির পর্দায় আপনাদের স্বাগত। আজ আমরা এমন এক উত্তেজনাকর পরিস্থিতির দিকে নজর রাখব যা মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎ নির্ধারণ করে দিতে পারে। শনিবার ইয়েমেনের আনসারুল্লাহ মুভমেন্ট সমর্থিত সশস্ত্র বাহিনী ঘোষণা করে যে তারা ইসরায়েলের অত্যন্ত সংবেদনশীল কিছু স্থাপনায় আবারও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এই হামলাকে তারা গাজায় চলমান যুদ্ধ এবং ইয়েমেনে ইসরায়েলি বিমান হামলার প্রতিশোধ হিসাবে উল্লেখ করেছেন। আনসারুল্লাহ সামরিক মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি জানিয়েছেন, এই হামলায় প্যালেস্টাইন টু নামক হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল ব্যবহার করা হয়েছে। এই মিসাইলটি তেল আবিবের মেট্রোপলিটন এলাকার বিভিন্ন স্থানে আঘাত হেনেছে। তিনি আরও বলেন, এই হামলার ফলে লক্ষ লক্ষ ইসরায়েলি নাগরিক আশ্রয়কেন্দ্রে যেতে বাধ্য হয়েছেন। তাদের দাবি, এই হামলা সফল হয়েছে এবং ফিলিস্তিনি জনগণের সমর্থনে এই ধরনের অভিযান অব্যাহত থাকবে। এই হাইপারসনিক মিসাইল ব্যবহার ইসরায়েলের জন্য একটি বড় চ্যালেঞ্জ, কারণ এটি তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিতে সক্ষম। এর ফলে ইসরায়েলের নিরাপত্তা নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে। এদিকে ইসরায়েলের বিরোধী দলীয় নেতা ইয়ার লাপিদ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সরকারের তীব্র সমালোচনা করেছেন। তিনি বলেছেন, নেতানিয়াহুর ভুল নীতির কারণে ইসরায়েল আন্তর্জাতিকভাবে একঘরে হয়ে পড়েছে। জাতিসংঘে ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার পক্ষে কয়েকটি মিত্র দেশের ভোট দেওয়াকে তিনি ইসরায়েলের জন্য একটি বড় ধাক্কা হিসাবে উল্লেখ করেছেন। লাপিদ হুঁশিয়ার দিয়ে বলেছেন, এই সরকারকে এখনই বদলাতে হবে, নইলে ইসরায়েলের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়বে। ইসরায়েলের অভ্যন্তরেও নেতানিয়াহুর বিরুদ্ধে জনমত বাড়ছে। সম্প্রতি এক জরিপে দেখা গেছে, তাদের প্রায় পঁচাশি শতাংশ ইসরায়েলি মনে করেন তাদের দেশ এখন বিশ্বে কম সম্মানিত। আরব দেশগুলোর সম্ভাব্য জোট এবং ইরানের হুঁশিয়ারি।
কাতারে ইসরায়েলি হামলার পর আরব দেশগুলো একজোট হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। মিশরের পক্ষ থেকে একটি যৌথ আরব বাহিনী গঠনের প্রস্তাব দেওয়া হয়েছে। এই প্রস্তাবে সৌদি আরব, তুরস্ক এবং ইরাকের মতো দেশগুলো সাড়া দিতে পারে। ইরানের ইসলামিক বিপ্লবী গার্ড বাহিনীর সাবেক প্রধান কমান্ডার মোহসেন রেজা হুঁশিয়ারি দিয়ে বলেছেন, যদি আরব দেশগুলো ইসরায়েলের বিরুদ্ধে সামরিক জোট গঠন করতে ব্যর্থ হয়, তাহলে সৌদি আরব, তুরস্ক এবং ইরাককেও ইসরায়েলি হামলার জন্য প্রস্তুত থাকতে হবে। তিনি আরও বলেন, দোহায় অনুষ্ঠিতব্য বিশেষ ইসলামিক আরব সম্মেলনে এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হতে পারে। আন্তর্জাতিক প্রতিক্রিয়া এবং ভবিষ্যৎ সম্ভাবনা। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম এই সম্মেলনে যোগ দিচ্ছেন, যা এই জোট গঠনের সম্ভাবনাকে আরও জোরালো করেছে। এদিকে নিউ ইয়র্ক সিটির মেয়র পদপ্রার্থী জোহরান মামদানি বলেছেন, তিনি নির্বাচিত হলে নেতানিয়াহুকে নিউ ইয়র্কে প্রবেশ করলে গ্রেপ্তার করার নির্দেশ দেবেন। তিনি নেতানিয়াহুকে যুদ্ধাপরাধী হিসাবে আখ্যা দিয়েছেন এবং বলেছেন, আন্তর্জাতিক আইনে সম্মান জানাতে তিনি এই পদক্ষেপ নেবেন। সব মিলিয়ে মধ্যপ্রাচ্যের পরিস্থিতি এখন এক নতুন দিকে মোড় নিচ্ছে। একদিকে ইয়েমেনের মতো দেশগুলো সরাসরি ইসরায়েলকে চ্যালেঞ্জ জানাচ্ছে, অন্যদিকে আরব দেশগুলো একজোট হওয়ার পথে হাঁটছে। ইসরায়েল কি পারবে এই বহুমুখী চাপ সামলাতে, নাকি মধ্যপ্রাচ্যের মানচিত্রে আসছে বড় কোনো পরিবর্তন? সময় বলে দিবে এর উত্তর। আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।